খাগড়াছড়ি অপরূপ বৈচিত্র্যে ভরপুর বাংলাদেশের একটি পার্বত্য জেলা। পাহাড়, নদী, ঝর্ণা, সমতল ভূমি নিয়ে এটি একটি অপরূপ সৌন্দর্যের মণ্ডিত অঞ্চল। আর এমন এক সৌন্দর্য অঞ্চলে পর্যটক স্থানের অভাব নেই। তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য সাজানো হয়েছে যারা খাগড়াছড়ি এসে একদিনে ঘুরে যেতে চান। সেক্ষেত্রে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে খাগড়াছড়ি আসার বাস পেয়ে যাবেন। খাগড়াছড়ি আসার পর সিএনজি, অটো, চাঁদের গাড়ি অথবা জিপ গাড়ি রিজার্ভ করে ভ্রমণ করতে পারেন। তবে আমাদের ভ্রমণের সাজেক ট্যুরের সাথেই খাগড়াছড়ির ট্যুরটা অ্যাড করে নিয়েছিলাম। কিভাবে সাজেক এবং খাগড়াছড়ি একসাথে ভ্রমণ করতে পারবেন সেটি জানতে হলে ডিসক্রিপশনে দেওয়া সাজেক ট্যুরের লিঙ্কে ক্লিক করে সাজেকের ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাজেক ট্যুর কমপ্লিট করে আমরা রওনা করেছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। যেতে যেতে সাজেক থেকে নিয়ে গেলাম একরাশ স্মৃতি, যার প্রত্যেকটা মুহূর্তই ভোলার নয়।
আসসালামু আলাইকুম guys, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. Finally চলে আসলাম খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহরে আমরা কোথায় ঘুরবো, কি করব, কোথায় খাবো, এগুলো নিয়ে থাকবে একটি বিস্তারিত এপিসোড। তো চলুন আমাদের আজকের ব্লগটি শুরু করা যাক। Let's go.
Khagrachari ভ্রমণের আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। তো ফাইনালি আমরা চলে আসলাম খাগড়াছড়ি উপজেলা পরিষদ হর্টিকালচার পার্কে। ব্যাগপত্র সিএনজিতে রেখে চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। এই পার্কে প্রবেশ মূল্য জন প্রতি চল্লিশ টাকা করে, তবে সাত বছরের নিচে হলে তাদের ক্ষেত্রে কোনো টিকিটের প্রয়োজন হয় না। ভিতরে প্রবেশ করলেই ডান পাশে দেখতে পাবেন একটি ঝুলন্ত ব্রিজ। এটি মূলত এই পার্কের মূল আকর্ষণ, যার নাম দেওয়া হয়েছে জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ। খাগড়াছড়ি শহরের জিরো পয়েন্ট থেকে প্রায় তিন কিলোমিটার দূরে প্রায় বাইশ একর জমি নিয়ে এই পার্কটি অবস্থান। এর মধ্যে রয়েছে চমৎকার ঝুলন্ত ব্রিজ, সুইমিং পুল, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, kids zone, boat riding, horse riding এবং বিভিন্ন ধরনের ফুলের বাগান।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের আজকে খাগড়াছড়ির প্রথম স্পট। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ তারা, ঠিক আছে, খুবই সুন্দর জায়গাটা, খুবই অসাধারণ, চাইলে আপনারা সবাই আসতে পারেন। অ্যান্ড খাগড়াছড়ি মাস্ট এই ঝুলন্ত ব্রিজটা আপনারা ভিজিট করবেন। এই পার্কটি কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে করা। তো জাস্ট আমরা প্রথমে ঝুলন্ত ব্রিজ এসেছি, এখানে খুব সুন্দর সুন্দর ফটোশুট হবে। তো চলুন আমরা ভিতরটা আরো সুন্দর করে ঘুরে দেখি। Let's go.
এছাড়াও রয়েছে পিকনিক স্পটস, গেস্ট হাউস ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য উন্মুক্ত মঞ্চ। আমরা যেহেতু আরও দুইটি স্পট দেখতে হবে, তাই বেশি সময় নষ্ট না করে একটু ঘোরাঘুরি করে বেরিয়ে পড়লাম অন্য স্পটের উদ্দেশ্যে। পার্কটিতে ঢোকার সময় এই দোকানগুলি পেয়ে যাবেন, চাইলে কিছু কেনাকাটা করতে পারেন, কারণ এখানে প্রাইস খুবই রিজনেবল। হর্টিকালচার পার্ক ঘুরে আমাদের এবারের গন্তব্য আলুটিলা পর্যটন পার্ক। এর আগে যেহেতু আমরা একবার আলুটিলা গুহা ঘুরেছি, তাই এবার আর গুহার ভিতরে যাইনি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আলুটিলা পার্কে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি চল্লিশ টাকা করে।
তো ফাইনালি আমরা হচ্ছে ঝুলন্ত ব্রিজ ঘুরে চলে আসলাম হচ্ছে খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে। তো আপনারা আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, কারণ আলুটিলা পাহাড় থেকে সমস্ত খাগড়াছড়ির একটা ভিউ পাবেন। তো চলুন আপনাদের সেই ভিউটা দেখাই।
এখানে আসলেও আপনি খুব সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। আর এই যে যেই স্পটটা, এখান থেকে পুরো খাগড়াছড়ি শহরের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যেটি সত্যি আপনাকে মুগ্ধ করবে। আলুটিলা পাহাড় ঘুরে আমাদের এবারের গন্তব্য হচ্ছে রিসাং ঝর্ণা। অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম রিসাং ঝর্ণার প্রবেশপথে। রিসাং ঝর্ণা প্রবেশের জন্য টিকিটের মূল্য দিতে হবে জনপ্রতি বিশ টাকা করে। এরপর সিএনজি নিয়ে আবার চললাম ঝর্ণার দিকে। সিএনজি জাস্ট এতটুকুই যেতে পারবে, এরপর থেকে হেঁটে অথবা মোটরসাইকেল নিয়ে যেতে হবে। আমরা একটা বাইক নিয়ে নিলাম। যাওয়া আসা জনপ্রতি একশো টাকা করে।
ঝর্ণায় যাওয়ার জন্য নিয়ে নিলাম মোটরসাইকেল, দুইজন আপ ডাউন হচ্ছে আপনার দেড়শো থেকে দুশো টাকা, কারণ মোটামুটি প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হবে। আপনারা চাইলে হচ্ছে এরকম মোটরসাইকেল ভাড়া নিয়ে যেতে পারেন, এক বাইকে দুজন করে। তো চলেন যাওয়া যাক।
অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা ফাইনালি দেখতে পেলাম ঝর্ণার দেখা।
রিসাং ঝর্ণা দেখে এবং গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমরা এবার চললাম খাগড়াছড়ি শহরের উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে আমাদের ঢাকার যাওয়ার বাস ছিল রাত এগারোটায়। আপনারা যারা খাগড়াছড়ি ডে ট্যুরে আসবেন তারা সকালেই ঢাকা যাওয়ার টিকিটটা কেটে ফেলবেন, তাহলে টিকিট নিয়ে আর কোনো হ্যাসেল হবে না। টিকিট কাটার জন্য খাগড়াছড়ি শহরে পেয়ে যাবেন বেশ কিছু বাস কাউন্টার। ঢাকা থেকে যারা খাগড়াছড়ি ডে ট্যুরের জন্য আসবেন তারা ঢাকা থেকে বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবেন খাগড়াছড়িগামী, যার নন এসি বাসের ভাড়া পড়বে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা আর এসি বাসের ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা। সাপ্তাহিক ছুটির দিনে খাগড়াছড়ি যেতে হলে অবশ্যই কয়েকদিন আগে বাসের টিকিট কেটে রাখবেন, কারণ এই দিনগুলিতে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। খাগড়াছড়ি শহরে এসে আমরা খাবারটা সেরে নিলাম খাগড়াছড়ির বিখ্যাত মন্টানা রেস্টুরেন্টে, যাদের খাবারের মান সত্যি চমৎকার এবং প্রাইসও খুব রিজনেবল ছিল।
আমরা নিয়েছি হচ্ছে মাছের ভর্তা, আর হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে ভাত। খাবার মোটামুটি ভালো। এই হচ্ছে তাদের রেস্টুরেন্টের ভিতরের অংশ।
খাবার শেষ করে আমরা খাগড়াছড়ি শহরের মার্কেটগুলি ঘুরে দেখি। আমাদের খাগড়াছড়ি ভ্রমণ গল্প ছিল এতটুকুই। আশা রাখছি খাগড়াছড়ি ভ্রমণের সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।